অনেকদিন যাবৎ আমার শাশুড়ি বলতেছিল যে ফ্রিজটা পরিষ্কার করার জন্য, তো আজকে সবটা ফ্রিজে পরিষ্কার করব। আর কিভাবে পরিষ্কার করলাম, সারাদিন কি কি করলাম সবটাই থাকবে এই ভিডিওতে। সব সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকাল সকালে কিন্তু একটা প্রত্যেক দিনেরই ডিউটি থাকে সবার নাস্তা রেডি করা আর সবাইকে নাস্তা খাওয়ানো। তাই আমার ব্লগটাও আমি এভাবেই শুরু করি, কারণ অনেকের ভালো লাগতে পারে, কারণ অনেকের ভালো নাও লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন আর শেয়ার বাটনে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে আমি দিয়া তৌসিফকে কিন্তু নাস্তাটা দিয়ে দিছি, ওরা নাস্তা খাইতেছে প্রতিবারের মতোই। তো ওদের মানে প্রত্যেক ভিডিওতে আমি বলি যে ওদেরকে নিয়ে আমার সকালটা শুরু হয় আর ওদেরকে দিয়ে আমার সারাটা দিন যায়। তো ওদেরকে নাস্তা খাওয়ানোর পরে কিন্তু আমি কি কি রান্না করব সব কুটা বাছা করে নিছি। যেহেতু আজকে একটা মানে কাজ করব, মানে আলাদা কাজ করব, তাই মানে রান্নাটা তাড়াহুড়া করে করতেছি, কারণ একা হাতে কিন্তু এত কিছু সামলানো কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। তাই নিজের কাজটা যেভাবে সুবিধা হয় সেভাবেই করার চেষ্টা করি আমি। তো এখানে আমি রান্না বান্না কিন্তু বসাই দিছি। তো এর মধ্যে কিন্তু মানে দিয়াকে আমার আবার মানে স্কুলে দিয়ে আসার সময় হয়ে যাবে, তো আমি কিন্তু তাড়াহুড়া করতেছিলাম। তো তরকারিগুলা বসাই দিয়েই কিন্তু আমি মানে দিয়াকে নিয়ে কোচিংয়ে চলে যাবো আর কি। তো স্কুলে আমি এখন যাইতে পারি না, কারণ সকালে একদম কেন জানি উঠতেই পারি না একদম। তো ওদের স্কুলটা অনেক প্রায় সময় মিস হয়ে যায় এখন আমার। তো আমি রান্না বান্না কিন্তু বসাই দিছি দুই চুলার মধ্যে দুইটা। তো আমি দিয়াকে নিয়ে এখন মানে কোচিংয়ে চলে যাব। তো আমার মেয়ে রেডি হইতেছে। তো মাশাআল্লাহ এখন আর দিয়াকে রেডি করানো লাগে না, ও রেডি হয়ে যায়। তো আমি ওকে মানে স্কুলে কোচিংয়ে দিয়ে আসছি। দিয়ে আসার পথেই অনেকটা রোদ ছিল, তো শীতের রোদ আবার এতটাও না, মানে হালকা হালকা লাগতেছিল। তো আমি বাসায় আসার পরে কিন্তু এখানে আমি কি মানে রান্না বসাই দিছি। তো রান্না তো হাফ হয়ে গেছে আমার, আর বাকি রান্নাটা এখন করে ফেলবো। তো আর মানে আজকে আর রান্নার ভিডিও সবটা দেখাইতে পারবো না, কারণ আমার হাতে অনেক কাজ ছিল। আর এর মধ্যেই কিন্তু আবার মানে শাশুড়ি মায়ের জন্য আবার মানে পাটায় বাটা ভর্তা বানাতে হবে, তাই তাড়াহুড়া করতেছিলাম। আর একটু তাড়াহুড়া না করলে কিন্তু আবার আমার কিন্তু দিয়া তৌসিফকে নিয়ে প্রাইভেটে যাইতে হয়। তো একটু রেস্ট নেওয়া লাগে, কিন্তু রেস্ট নিতে পারি না এই মানে কাজের চাপে। আর এখানে শাশুড়ি মার জন্য আজকে ভর্তা বানাবো। তো এটা হচ্ছে শীতল চাপা শীতল শুটকির ভর্তা আর কি। তো পাটায় ভর্তাটা কার কার পছন্দ আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার তো খুবই পছন্দ। তো বানানোর সময় মনে হয়েছিল যে এখানে মানে ভাতটা খাইয়ে ফেলি। তো নিজের লোভ সামলানোর <laughs> মানে পরেও তো মানে সব কাজ শেষ করলাম। শেষ করার পরে এখন রান্না বান্না তো আজকে ভিডিওতে দেখাইতে পারি নাই, কারণ অনেকটাই মানে ব্যস্ততার মধ্যে ছিলাম। তো সব রান্না বান্না শেষ করার পরে কিন্তু এখন আসছি মানে ফ্রিজটা পরিষ্কার করব। এর মধ্যে দিয়া তৌসিফ কিন্তু ভাত খাইতে বসে গেছে। ওরা দিয়া মানে কোচিং থেকে আইসা পড়ছে, ও বা গোসল করছে, তারপর ওরা ভাত খাইতে বসে গেছে। আর ওদেরকে ভাত খাওয়ানো দিয়েই আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করতে আসছি। এদিকে আমার শ্বশুরও ভাত খাইতেছিল। তো এখানে ফ্রিজটার মধ্যে অনেক বরফ জমে গেছিল। আর মানে কুরবানি ঈদের পরে আমি আর পরিষ্কার করি নাই, কারণ সময় পাইতেছিলাম না। তাই ভাবলাম যে আজকে সময় করে একটু পরিষ্কার করি। অনেক ময়লা জমে গেছিলো, তো এগুলো কিন্তু পরিষ্কার না করলে কিন্তু রোগ জীবাণু হয়ে যায়। তাই ভাবলাম যে এগুলো পরিষ্কার করে নিই। আর সময়ের জন্য কিন্তু দিয়াকে নিয়ে দৌড়াদৌড়ি করতে কিন্তু আমার মানে অর্ধেক সময় চলে যায়। তাই আজকে সময়টা বের করেই পরে মানে ফ্রিজটা পরিষ্কার করলাম অনেক কষ্ট করে। তারপরে কিন্তু আমি ওদেরকে নিয়ে প্রাইভেটের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর এর মধ্যে আজকে কিন্তু ওরা ঘুমায় নাই, কারণ আমার কাজটা শেষ করতে অনেক সময় লাগছে। তো ওরা প্রাইভেট শেষ করার পরে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো ওদের দুষ্টামি, তো সারাক্ষণ তো বাসায় বন্দি থাকে, তাই বন্ধু বান্ধব পেয়ে ওরা কিন্তু একদম মানে দুষ্টামিতে মেতে যায়। তো আমি আর ওদেরকে বাধা দিই না, কারণ সারাক্ষণই বাসায় থাকে। তো বাসায় আসার পরে কিন্তু ওদেরকে আমি হালকা নাস্তা করাইছি। তো দিয়া পড়তে বসে গেছে, একটু ক্লান্ত, কারণ আজকে ঘুমাই নাই। তো মেয়ের চেহারা দেখে বোঝা যেতেছে যে আজকে ও ক্লান্ত হয়ে। তো মেয়ের পড়াশোনা, তারপরে মেয়েকে নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করা, এইভাবেই আমার সময়টা পার হয়ে যায়। তো আমার ভিডিওটা কিন্তু আজকে চা দিয়ে শেষ করে দিব, কারণ আজকে আর বেশি কিছু বলবো না। তো আপনারা সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।